ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ, আমার পরিচালিত যেটি প্রতিষ্ঠান, এটা ছোট্ট একটা সুসংবাদ আজকের জন্য রয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশে আহলুল হাদিস বা সালাফিদের স্ট্রং হিফজখানার বড় অভাব আছে। হিফজের জগতে ইন্টারন্যাশনাল পর্যায়ে আন্তর্জাতিক তেলাওয়াত, এটা এক চেটিয়া মাযহাবি ভাইরা নিয়ে আছেন। আমাদের আহলে হাদিস সালাফি ভাইরা একেবারে পিছিয়ে আছেন, ঠিক আছে না? এটা একেবারে পিছিয়ে আছে। ইদানিং কিছু কিছু প্রতিষ্ঠান চেষ্টা করছে। তা আমার একটা বহুদিনের আগে থেকে স্বপ্ন ছিল যে আমি কোনোদিন সুযোগ পেলে এই শাখা নিয়ে আমি কাজ করব, যে হিফজের শাখা, যে আমরা কেন পারছি না ইন্টারন্যাশনাল পর্যায়ের কারি বা হাফেজ আহলে হাদিস প্রতিষ্ঠান কেন বানাতে পারছি না, একটু কাজ করব। এই স্বপ্ন নিয়ে কয়েক বছর থেকে কাজ করছি, একটু দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে একটা পর্যায়ে ধীরে ধীরে একটা পর্যায় হচ্ছে ইনশাআল্লাহ। গত বছর একটা ছেলে জাতীয় পর্যায়ে সেরা 10-এর মধ্যে হয়েছিল। জিটিভির একটা প্রতিযোগিতা ছিল সারা দেশে। তো ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স রাজশাহীতে, যেটা আমি পরিচালনা করি, হিফজের সেখানে সারা দেশে 10 জনের মধ্যেও একজন হয়েছিল। আলহামদুলিল্লাহ, এই বছরে আজকে সৌদি দূতাবাসের আন্ডারে থানা, জেলা, বিভাগ, আজকে জাতীয় পর্যায়ে ঢাকা পর্যায়ে প্রতিযোগিতা হয়েছে। তো রাজশাহী বিভাগে, মানে রাজশাহী বিভাগের মধ্যে আহলে হাদিস সালাফি সবার মধ্যে ও গ্রুপ চ্যাম্পিয়ন ছিল, ফার্স্ট হয়েছিল গ্রুপে। তো ঢাকায় গিয়ে 45 জন প্রতিযোগী, 45 জনের মধ্যে 54 জন, 44 জন মাযহাবি, একজন আহলে হাদিস সালাফি, সেটা হলো আমাদের ওই ছেলেটা। তো আলহামদুলিল্লাহ চতুর্থ স্থান অধিকার করেছে সারা দেশের মধ্যে। 40,000 টাকা পুরস্কার হ্যান্ড ক্যাশ তাকে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা চেষ্টা করছি, দোয়া রাখবেন আমাদের জন্য, একটু দোয়া করেন যেন যে গ্যাপটা আছে এই গ্যাপটা পূরণ করতে পারি। আহলে হাদিসদের মধ্যে যেন ইন্টারন্যাশনাল পর্যায়ের তেলাওয়াতকারী হাফেজ কারি বের হয়, একটু দোয়া করবেন আমাদের জন্য।